এই মানুষটাকে দেখলেই একটা কথাই মনে আসে, তিনি আলাদা। শত বাধা এসেছে, ভয় দেখানো হয়েছে, নির্যাতন নেমে এসেছে, তবুও একদিনের জন্যও সাধারণ মানুষের পাশ থেকে সরে যাননি তিনি। ভোটের অধিকার, ভাতের অধিকার, এই দুটো শব্দ শুধু স্লোগান ছিল না তার কাছে, এগুলো ছিল দায়িত্ব, ছিল অঙ্গীকার। রাজপথে দাঁড়িয়ে যখন অনেকেই নিরাপদ দূরত্ব খুঁজেছে, তিনি তখন মানুষের কষ্ট নিজের কাঁধে তুলে নিয়েছেন, নীরবে, নিরলসভাবে। মানুষের মুখের ভাষা তিনি বোঝেন, কারণ তিনি মানুষের ভেতর থেকেই উঠে আসা একজন মানুষ। ক্ষমতার কাছে নয়, তিনি জবাবদিহি করেন মানুষের কাছে। এই কারণেই মানুষ তাকে ভালোবাসে, এই কারণেই নামটা উচ্চারিত হলে ভরসা আসে। জননেতা অনিন্দ্য ইসলাম অমিত শুধু একজন নেতা নন, তিনি যশোরের মানুষের আপনজন।